From Mbappe's held back there. Hang on a minute. First blood France, one nil.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, তিন বছরে আগের ডিসেম্বরের স্মৃতি হয়তো এখনো নস্টালজিয়ায় আক্রান্ত করে ফুটবল প্রেমীদেরকে। কাতারের লুসাইল আইকনিক স্টেডিয়ামে বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি আর্জেন্টিনা ফ্রান্স। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্টে। মেসি ডি মারিয়ার দুর্দান্ত নৈপুণ্যের জবাবে এমবাপ্পের হ্যাট্রিক, টাইব্রেকারে এমি মার্টিনেজের নায়ক হয়ে ওঠা। অনেকের চোখে এটি বিশ্বকাপের ইতিহাসের সেরা ফাইনাল, যে ফাইনালের পর মেসি আর আর্জেন্টিনা ফরাসিদের চোখের বালি হয়ে উঠেছিলেন। আরও একটি বিশ্বকাপ দোরগোড়ায়। আগামী বছর জুনে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোয় বসবে বিশ্বকাপের আগামী আসর। তবে কাতার বিশ্বকাপের সেই ফাইনালের রেশ এখনও রয়ে গেছে সমর্থকদের চোখে। সেই ফাইনালের পর আর মুখোমুখি হয়নি আর্জেন্টিনা ফ্রান্স। তবে আগামী বিশ্বকাপের ঠিক আগে মুখোমুখি দেখা হয়ে যেতে পারে এই দুই দলের। দু হাজার ছাব্বিশ সালে বিশ্ব ফুটবলের দুই সুপারস্টার মেসি ও এমবাপ্পে তাদের নিজ নিজ দলের হয়ে আরেক দফা দ্বৈরথের সম্ভাবনা জেগেছে। নভেম্বরের আন্তর্জাতিক বিরতির জন্য ক্লাব ছেড়ে খেলোয়াড়রা এরই মধ্যে নিজ নিজ জাতীয় দলে যোগ দিয়েছেন। আর্জেন্টিনা প্রস্তুতি নিচ্ছে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য, অন্যদিকে ফ্রান্স ব্যস্ত পরবর্তী বিশ্বকাপের যোগ্যতা নিশ্চিত করতে। তবে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে দুই দেশেই নিকট ভবিষ্যতে একে অপরের মুখোমুখি হওয়ার পরিকল্পনা করছে বলে জানা গেছে।